আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটি দুঃখের সংবাদ নিয়ে হাজির হয়েছি। ফিলিস্তিনে আমাদের মুসলমান ভাইদের উপরে যে অত্যাচার জুলুম নির্যাতন, ভাইদের উপরে অত্যাচার জুলুম নির্যাতন হইতেছে, সেই জায়গায় হত্যাযজ্ঞ চলতেছে, সেই জায়গায় দুর্ভিক্ষ লাগছে। সেই কারণে বিশ্বের অনেক দেশ 40টি খাদ্যপণ্য নিয়ে জাহাজ নিয়ে ফিলিস্তিনে যাওয়ার পথে আন্তর্জাতিক জলসীমা পৌঁছানোর পরেই আমাদের সেই খাবারের নৌযানগুলি আটক করেছে। আমাদের বাংলাদেশ থেকে 4-5 জন মানবাধিকার কর্মী শহিদুল আলম ভাই, তিনি ফিলিস্তিনে জাহাজ করে ত্রাণ নিয়ে যাচ্ছিলেন, খাদ্যপণ্য নিয়ে যাচ্ছিলেন। তিনাকে ইসরায়েলি সন্ত্রাসী বাহিনী তিনাকে আটক করেছে। এই israel রাষ্ট্র একটি অবৈধ রাষ্ট্র। বিশ্ববাসীকে আহ্বান করব এই রাষ্ট্রটিকে যেন অবৈধ ঘোষণা করা হয়। বিশ্ববাসীর মানুষ, মানবাধিকার কর্মীরা যেন সোচ্চার হয়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সারা পৃথিবীতে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হচ্ছে। আমাদের ভাই বোনদের প্রতি অনেক সহমর্মিতা জানানো হচ্ছে। আমরা বাংলাদেশ সরকারকে আহ্বান জানাই, আমাদের এই 4-5 জন ভাই যে ত্রাণ নিয়ে যাচ্ছে তাদেরকে যেন অতি দ্রুত নিরাপদে বাংলাদেশে পৌঁছে আনা হয়। এই ফিলিস্তিন রাষ্ট্রতে যত ইসরায়েলি পণ্য আছে বাংলাদেশ গুণে যেন বয়কট করা হয়। সরকার যেন চাপ প্রয়োগ করে বিদেশি অনেক বড় বড় রাষ্ট্রের মাধ্যমে, তারা যেন সরকার যেন বিদেশি বড় বড় রাষ্ট্রকে যেন বলে এই ফিলিস্তিনকে যারা ফিলিস্তিনি ভাই বোনদেরকে হত্যা করতেছে, গুম করতেছে, খুন করতেছে, তারা যেন কোনো দেশে যেন শান্তি মতো বসবাস করতে না পারে। এই ফিলিস্তিনের মানুষরে যারা গুলি করে মারতেছে এই ইসরায়েলি বাহিনীরা, তাদেরকে যেন অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়া হয়, পারলে যেন তাদেরকে সামরিক সহযোগিতা করা হয়। এই আরব দেশের শাসকরা একটি বেঈমান শাসক। ফিলিস্তিনে মারে, এই আরব দেশের শাসকরা চেয়ে চেয়ে দেখে, কিছুই বলে না। তাদের কি কি মনের ভিতরে মায়া দয়া নাই? তাদের কি মনের ভিতরে কি কোনো দুঃখ প্রকাশ নাই? তারা কিছুই বলে না। এই আরববাসীরা চাইলে এই ফিলিস্তিনের ভূমি এই আরববাসীরা চাইলে এই ফিলিস্তিনের ভূমি 72 ঘন্টার ভিতরে নিরাপদ করতে পারত। এই ইসরায়েলি দখলদারদেরকে উৎখাত করে ফিলিস্তিনের মানুষকে স্বাধীন করতে পারত। এই আরব দেশের শাসকরা বেঈমান, মুনাফেক, একবারে বেঈমান। একটা শাসকও ভালো না, সবটি বেঈমান, মুনাফেক। এই আরব দেশের শাসকদের সামনেই আমাদের ভাই বোনদেরকে হত্যা করতেছে, তারা কিছুই বলতেছে না। তারা কি মুসলিম না? তারা কি নামে মাত্র মুসলিম না মুনাফেক? আমাদের বাংলাদেশের মানুষের অনেক দুঃখ হয়, অনেক কষ্ট হয় এগুলা দেখতে, কিন্তু আমরা তো কিছু করতে পারি না, আমাদেরকেও সেই সক্ষমতা নাই। যাদের সক্ষমতা আছে তারা সবাই চুপ করে বসে থাকে। এই সৌদি আরব বাদশাহ সালমান একটি মুনাফেক বাদশাহ, তার চোখের সামনে তার পাশের দেশে আমাদের ভাই বোনদেরকে হত্যা করে, তিনি কিছুই বলে না। দুবাইয়ের শাসক, সব আরব দেশের শাসকরা চোখ বুজে থাকে, মনে হয় কিচ্ছু দেখতে পায় না। আমাদের ভাই বোনদেরকে হত্যা করতেছে। বর্তমানে গাজার চতুর্পাশে অবরোধ করে রাখা হইতেছে, কোনো খাওয়ন দিতেছে না, কোনো পানি যাইতে দিতেছে না, কোনো খাওয়ন যাইতে দিতেছে না। দুর্ভিক্ষ লাগছে সেখানে। বিশ্বের বিভিন্ন দেশের গণে 40টি জাহাজ নিয়ে খাদ্যপণ্য নিয়ে যাওয়ার পথে এই ইসরায়েলি বাহিনীরা সেই জাহাজগুলো সহ সেই মানবাধিকার মানুষগুলো সহ সবাইকে আটক করেছে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান সবাই রাজপথে প্রতিবাদ জানান যেন এই দেশটি যেন নিষেধাজ্ঞার উপরে পড়ে, এই দেশটি যেন অর্থনৈতিকভাবে নিষেধাজ্ঞা দেওয়া হয়, এই দেশটি যেন এই অবৈধ দখলদারদেরকে যেন বিশ্বের কোনো জায়গায় কোনো দেশেই জানি সম্মান না দেওয়া হয়। এই অবৈধ দেশ israel গেছে, এই অবৈধ দেশ israel গেছে 70-80 বছর ধরে আমাদের মুসলমান ভাই বোনদেরকে হত্যা করতেছে, খুন করতেছে, গুম করতেছে সব আরব দেশের শাসকদের সামনে। এই মুনাফেক শাসকগুলা এখনো কিচ্ছু কয় না। এই মুনাফেক বেঈমান শাসকগুলা তাদের চোখের সামনে হত্যা করতেছে। আমাদের বাংলাদেশের মানুষের তো অনেক বুকে কষ্ট হয়, বুকে কষ্ট জ্বালা, আমরা কিছু করতে পারতেছি না। এই বেঈমান শাসকগুলা তাদের চোখের সামনে আমাদের ভাই বোনদেরকে হত্যা করতেছে, খুন করতেছে, গুলি গুলি করতেছে।
তারা তো কিছুই বলতেছে না। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায় রাজপথে নামুন সবাই, সবাই রাজপথে নেমে এর নিন্দা জানান। সরকারকে আহ্বান জানাই, বাংলাদেশ সরকার যেন ইসরায়েলে যত পণ্য আছে সকল পণ্য যেন বয়কট করে দেয়, অর্থনৈতিকভাবে বাংলাদেশ সরকার যেন নিষেধাজ্ঞা দেয়, ইসরায়েলি কোনো পণ্য যেন বাংলাদেশে না ঢুকতে পারে। আমার এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।